সময় বদলেছে, বদলেছে মানুষের চাহিদা থেকে শুরু করে সকাল রাত। সময়ের সঙ্গে পাল্লা দিয়ে মানুষ এখন অনেক বেশি সমাজ ও স্বাস্থ্য সচেতন হয়েছেন। সামনেই রঙের উৎসব অর্থাৎ দোল অর্থাৎ হোলি, এক একে অপরকে রঙে রাঙিয়ে দিয়ে এক অদ্ভুত আনন্দ উপভোগ করার দিন। বর্তমানে অনেক মানুষ রয়েছেন যারা বাজারে চলতি ক্ষতিকারক রঙের চাইতে হার্বাল রং বা আবিরকে বেছে নিয়েছেন। এই হার্বাল আবির একদিকে যেমন ক্ষতিকর নয়, অন্যদিকে সুন্দর গন্ধে ভরে ওঠে। পরিবেশ ও শরীরের ক্ষতিও এতে নেই বললেই চলে। দিন প্রতিদিন তাই এই হার্বাল আবির ও রঙের চাহিদা বেড়েই চলেছে। গত দু হাজার আট সাল থেকে বন দপ্তরের তরফে হার্বাল আবির উৎপাদন ও বিক্রি করে শুরু হয়েছে। কিন্তু চাহিদার কথা মাথায় রেখে গত বছরের তুলনায় এবার বন দপ্তরের নন টিম্বার ফরেস্ট প্রডিউস ডিভিশনের হার্বাল আবিরের উৎপাদন দ্বিগুণ করা হয়েছে। গতবার তিন দশমিক নয় কুইন্টাল আবির উৎপাদন হয়েছিল, যার থেকে বন দপ্তরের আয় হয়েছিল ছেচল্লিশ হাজার টাকা। এবার প্রায় সাড়ে সাত কুইন্টাল আবির উৎপাদন হয়েছে, এর থেকে এক লক্ষ টাকা আয়ের লক্ষ্যমাত্রা লিখেছে বন দপ্তর। মঙ্গলবার হার্বাল আবিরের বিষয়ে সবিস্তারে জানালেন ডিএফও এসপি শর্মা। মূলত হলুদ, সবুজ, কমলা এই তিন রঙের আবির বাজারে আনছে বন দপ্তর। কমলা ও হলুদ আবির গাঁদা ফুলের পাপড়ির সঙ্গে মুলতানি মাটি মিশিয়ে তৈরি করা হয়েছে ও সবুজ আবির বানানো হচ্ছে বেলপাতা ও মুলতানি মাটির মিশেলে। তিনি জানান, দুরকম প্যাকেট করা হয়েছে আবির বিক্রির জন্য, একটি দুশো পঞ্চাশ গ্রাম এবং অপরটি পাঁচশো গ্রামের প্যাকেট। দাম যথাক্রমে পঞ্চাশ টাকা ও নব্বই টাকা।
সব মিলিয়ে কত ছিল, এবার কত হয়েছে?
এই হোলি আসছে আমাদের মার্চ পঁচিশ ছাব্বিশে হোলি উৎসব, that is the festival of colours. তো সবাই মানে উৎসব মানাবেন। আমাদের এনটিএফপি ডিভিশন থেকে আমরা মানে হার্বাল আবির প্রডিউস করেছি গতকাল মতন। গতকালেও আমরা গত বছর গত বছর মতন করেছি। তো গত বছর আমরা থ্রি পয়েন্ট নাইন কুইন্টাল করেছিলাম, কিন্তু এবার আবার মানে একটা ভলিউমটা বেড়েছে, সাত কুইন্টাল করা হয়েছে। তাতে এই গভর্নমেন্ট রেভিনিউটাও মানে বাড়বে। মানে লাস্ট ইয়ার আমরা ফোর্টি সিক্স থাউজেন্ড এটা আবির থেকে মানে রেভিনিউ কালেকশন করেছিলাম। এবার আমরা অ্যাবাউট ওয়ান লক্ষ টাকা মানে করতে চলেছি। ওয়ান লক্ষ মানে ভাবছি যে রেভিনিউ গভর্নমেন্ট দিতে পারবো। এটা তিন কালার আছে আমাদের। তো তিন কালারে মানে সবুজ আছে, হ্যাঁ, ইয়েলো হলুদ আছে, আর একটা অরেঞ্জ আছে।
পার্টিকুলার কোনো পার্টি সব মিলিয়ে কত ছিল, এবার কত হয়েছে?
রিক্সের জ্যাম, জেলি, আচার এবং আরও অন্যান্য প্রোডাক্ট অনেকদিন থেকেই আপনাদের চাহিদা মিটিয়ে আসছে। এবার নতুন সংযোজন সয়াবড়ি, healthy and tasty, immunity building, nutrients, স্বাস্থ্যকর এবং সুস্বাদু। আমাদের ঠিকানা রিক্স পোদ্দার অ্যান্ড ফুড প্রোডাক্ট, চকচকা ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্স, coochbehar. যোগাযোগ double nine double three six three six two eight seven.